হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? This is Sharmin from Sharmin's Diary. আবারও চলে আসলাম একটা ডেইলি লাইফ ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা আমরা দেশের বাইরে থাকি, আমাদের লাইফটা আসলে দেশ থেকে মনে হয় অনেক সুন্দর, কিন্তু আমাদের লাইফটা কিন্তু অনেক কষ্টের। এখানে আমাদেরকে প্রচুর কষ্ট করতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়। আমরা যেরকম ঘরও সামলাচ্ছি, ঠিক ওরকম কিন্তু বাইরেও আমাদের কাজ করতে হচ্ছে। তো সব কিছু মিলিয়েই আসলে আমাদের প্রবাস জীবনটা যায়। আর এখানে যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু কিন্তু নিজেকেই করতে হয়। আর সবচেয়ে বড় যে কষ্টটা হয়, যখন আমরা কোনো অসুস্থতায় পড়ে যাই, তখন কিন্তু নিজের টেক কেয়ার নিজেকেই করতে হয়। এই তো বাসায় ফিরে আজকে লতি রান্না করব চিন্তা করেছি, আর ফ্রিজে লতি ছিল তো সেটাকে বের করলাম। যদিও কখনোই আমি লতি ছিলতে পারি না বা ছিলিনি, বাট তারপরও আমি ট্রাই করছি। সবসময় প্যাকেট লতিটাই খাওয়া হয়। আর ইন the main time আমি মাহানুরের জন্য চিকেনটা রান্না করে নিচ্ছি। আজকে যেহেতু সময় খুব কম এবং তাড়াহুড়া করে রান্না করতে হবে, তাই আমি হাতে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। জানি না আসলে বেবি চিকেনটা হাতে মাখিয়ে বসিয়ে রান্না করলে কোনো স্মেল থাকবে কি না, তো দেখা যাক, আল্লাহ ভরসা, কি করব, কিছু করার নেই। যেহেতু সময় খুব কম আর ওর যেহেতু রান্না করা চিকেনও নেই, সো ঝটপট করে এটা বসিয়ে দিচ্ছি। তারপর আমি আবার যাব লতি কাটতে। আজকে লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। অনেক দিন লতি দিয়ে চিংড়ি মাছ খাওয়া হয় না। সো এই তো চিকেন হতে হতে আমি অলমোস্ট এখানে পুরোটাও আসলে ক্লিন করতে পারিনি, যতটুকু ক্লিন করেছি আজকে ততটুকুই রান্না করব। তো ভাবলাম যে কাঁঠাল বিচি দিয়ে রান্না করব, তারপর অবশ্য কাঁঠাল বিচিটা অমিট করে দিয়ে। সো এইদিকে হয়ে গেল মাহানুরের চিকেনটা অলমোস্ট রান্না হয়ে গেছে। তো আপনাদের সাথে যেটা বলছিলাম, আসলে আমাদের বাইরে যখন আমরা কেউ অসুস্থ হয়ে যাই তখন কিন্তু নিজেদের টেক কেয়ার নিজেদেরকেই করতে হয়, ইভেন কি নিজের খাবারটা নিজেকেই প্রিপেয়ার করতে হয়। আজকে লাস্ট দু তিন দিন শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, বাট তারপরও কিন্তু কোনো কিছু থেমে নেই, আর শরীরও কিন্তু কোনো রেস্ট পাচ্ছে না। সব কিছুই কিন্তু চলছে খুব স্বাভাবিকভাবে, বাট শরীরটা কিন্তু স্বাভাবিক নেই। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে প্রবাস জীবন। হয়তো দেশে থাকলে রেস্ট করতে পারতাম, বা হয়তো বা রান্নাটা অন্য কেউ করে দিত, বা কোনো হেল্পিং হ্যান্ড থাকতো, তারা হেল্প করতো। আর এখন যেহেতু সেই সুবিধাটা নাই, সো কিছুই করার নেই, সব কিছু নিজেকেই করতে হবে। আর এটাকে মানিয়ে নিয়েই কিন্তু আমাদের জীবন। ফাঁকে ফাঁকে আমি আবার মাহানুরকে একটু কেক আর জুস খাইয়ে দিয়েছিলাম, যেহেতু ওর চিকেনটা হয়ে গেছে, তো ওকে আমি এখন ফার্স্টে একটু খাইয়ে দিব, তারপর আমি বাদবাকি রান্নাগুলো করব। সো আর যেহেতু ওকে এখনও আমার খাইয়ে দিতে হয়, ও ওভাবে ভাতটা খেতে পারে না, আর ও ভাতটা টোটালি আসলে পছন্দই করে না, আমি অনেকটা জোর করেই ওকে খাওয়াই।
সো এই তো ওকে আমি খাইয়ে দিচ্ছি, ওর সাথে গল্প করছি, প্রায় অলমোস্ট এক দু ঘন্টা কিন্তু এদিক দিয়েই চলে গেছে। ওর সাথে গল্প করতে করতে তারপর খেলতে খেলতেই ওকে এভাবেই খাওয়াতে হয়। যদিও আমি কখনোই কিন্তু মোবাইল দিয়ে খাওয়াই না, আমি ওর সাথে খেলতে খেলতে বা গল্প করতে করতে খাওয়াই। এটা সবসময় করি, আপনারাও চেষ্টা করবেন মোবাইল দিয়ে বা বাচ্চাদেরকে টিভি দিয়ে খাওয়াতে না, ওরা যেন আপনার সাথে কথা বলতে বলতে বা খেলতে খেলতে খায়। তাহলে যেটা হবে, খাবার সম্পর্কে পরিচিত হবে এবং খাবারটাকে ভালো করে ওরা জানতে পারবে এবং ওর টেস্ট বারটা ও বুঝতে পারবে। আর দিন শেষে আমি একটা কথাই বলবো যে আমাদের মেয়েদের জীবনটা আমার কাছে মনে হয় যে অনেক টাফ। বাবাদের তুলনায় মায়েদের দায়িত্বটা বেশি থাকে। লাইক বাবাকে কিন্তু কখনো বাচ্চাকে খাওয়ানো, টেক কেয়ার করতে হয় না যদি মা থাকে পাশে। আর বাচ্চারা সবসময় মায়ের কাছে খেতেই কমফোর্ট ফিল করে। সো এই তো মাহানুর খেলছে, ওকে আমি সময় দিচ্ছি। আর আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমি বেশ কিছু করলা ফ্রোজেন করে রেখেছিলাম, সেই ফ্রোজেন করলাগুলো আজকে ভাজি করছি। বাট মানে ফার্স্ট টাইম আমি ফ্রোজেন করেছি, এত ফ্রেশ এবং এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমি একদম ফ্রেশ করলা কেটেই আমি রান্না করছি। দেন আমি রুই মাছ দিয়ে মটরশুঁটি রান্না করেছি। মটরশুঁটিগুলো বাসায় ছিল, ভাবলাম রান্না না করলে হয়তো বা নষ্ট হয়ে যাবে। সো এই তো টুকটাক রান্না বান্না সারলাম। তারপরে নিজের তো কিছু পার্সোনাল কিছু কাজ থাকে, সেগুলো করব। এভাবেই আসলে দিনটা চলে যায়। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল।